আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সবাইকে আমার আরও একটা ব্লগে স্বাগতম। আজকের ব্লগটা কোনো ঘোরাঘুরি নিয়ে নয়, আজকের ব্লগটা হচ্ছে মানবিক ও সামাজিক। তো পুরো ব্লগটা দেখে যাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, চলেন ভিডিও শুরু করি। আজকে এন সোশ্যাল ব্লাড ডোনেট ক্লাবের পক্ষ থেকে গরিব ও অসহায় মানুষদের জন্য ইফতার ও ঈদ উপহারের প্রথম ধাপের প্যাকেজিং করা হবে। এই কারণে আমি আপনাদেরকে প্রথমে বললাম আজকের এই ভিডিওটা মানবিক ও সামাজিক। আজকে তাদেরকে আমরা উপহার হিসেবে কি কি দিচ্ছি সেটাও আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে, তো পুরো ভিডিওটা দেখিয়েন। প্রথমে আমরা এসে প্যাকেজিং এর কার্যক্রম শুরু করে দিলাম, তারপর বাকিরা আসতেছে। জাবেদ ভাই ও জাবেদ মামা নির্দিষ্ট পরিমাণে বাদাম দিচ্ছে আর আমি সেটা ভিডিও করে নিতেছি। এখানে আমার কোনো কাজ ছিল না, যার কারণে আমি ভিডিও করে নিলাম। পরে সবাই আসার পরে প্যাকেজিং করার সময় আমিও সাহায্য করছিলাম। আজকে আমরা প্রথমে বিশটা পরিবারের জন্য ইফতার ও ঈদ উপহারের প্যাকেজিং করতেছি। ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রমটা ঈদের আগ পর্যন্ত চলবে। ইনশাল্লাহ ধাপে ধাপে আমাদের এই কার্যক্রমটা চলতে থাকবে।
প্রথম ধাপে আমরা বিশটা পরিবারকে ইফতার ও ঈদ উপহার দিলাম, পরের ধাপে আমরা বাকি পরিবারগুলোকে দিব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে সবসময় মানুষকে সাহায্য করতে পারি। আর আপনারা যারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান তাদের জন্য আমি কমেন্ট বক্সে রিয়াদ ভাই ও জাবেদ ভাইয়ের আইডি মেনশন করে দিব। আপনারা চাইলে ওনাদের সাথে কথা বলে আমাদেরকে সাহায্য করতে পারেন। না হলে আমার এই পেজে ও আমার এমডি ইসমাইল হোসেন আইডিতে আপনারা নক করতে পারেন। হয়তো আপনার একটু সাহায্যের কারণে একটা পরিবার ভালো করে ইফতার ও ঈদ উদযাপন করতে পারবে। তো যারা যারা সাহায্য করতে চান আমাদের সাথে যোগাযোগ করিয়েন। এই এন সোশ্যাল ব্লাড ডোনেট ক্লাবটা যখন দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠা করা হয় তখন থেকে আমি দেখতেছি এই ক্লাবের সকল সদস্য এই ক্লাবের জন্য বিভিন্ন মানবিক ও সামাজিক কাজ করে যাচ্ছে। এখনো পর্যন্ত তার ব্যতিক্রম হয়নি। প্রতি বছরে গরিব অসহায়দের জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে ইফতার ও ঈদ উপহারের আয়োজন করা হয়। আমি এবার ধন্যবাদ জানাতে চাই দেশ ও প্রবাসীর ভাইদেরকে, যারা আমাদেরকে এই আয়োজনটা করার জন্য আর্থিকভাবে সহায়তা করেছিল। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সাহায্য করার জন্য। ইনশাল্লাহ যদি আপনারা এইভাবে আমাদেরকে সাহায্য করেন তাহলে এন সোশ্যাল ব্লাড ডোনেট ক্লাবের সকল সদস্যরাও সবসময় মানুষকে সাহায্য করতে এগিয়ে আসবে। আমি আরও ধন্যবাদ জানাতে চাই সারাদিন রোজা রেখে ক্লান্ত শরীর নিয়ে গরিব দুঃখী মানুষকে সাহায্য করার জন্য সবার আগে এগিয়ে আসছে। তো আপনারা যারা আর্থিকভাবে আমাদেরকে সাহায্য করতে চান তারা আমার সাথে বা জাবেদ ভাইয়ের সাথে, আর না হলে রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনাদের সাথে কথা বলতে বলতে আজকে আমাদের প্যাকেজিং এর কার্যক্রমের প্রথম ধাপ শেষ হলো। আজকে আমরা বিশটা পরিবারের জন্য ইফতারে ও ঈদ উপহারের প্যাকেজিং করলাম। আজকে যারা এখানে এসে কাজে সাহায্য করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাদের এই ক্লাবের সকল সদস্যের জন্য দোয়া করবেন যাতে আমরা এইভাবে মানুষকে সাহায্য করতে পারি। তো প্যাকেজিং এর কার্যক্রম শেষ করে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আপনাদের সাথে দেখা হবে আবার বাড়িতে যাওয়ার পর। তো অবশেষে চলে আসলাম বাড়িতে। আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনার সাথে দেখা হবে আর এক নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।